ভাই আমরা দিচ্ছি বাংলাদেশে মাত্র একশো বিশ টাকা, আমাদের শোরুমে মাত্র পাবেন একশো বিশ টাকা পর্দা।
একশো বিশ টাকা মাত্র পর্দা পাওয়া যাবে।
জি, মাত্র একশো বিশ টাকা পাওয়া যাবে পর্দা আমাদের শোরুমে। এইটা বিশ বছর আগে আনলাম, দেখেন অটো বাস করে দিচ্ছি আপনার। হাজারি গোলাপ চারশো বিশ, একটা পড়বে গিয়ে চারশো চল্লিশ, এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর, এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি, এটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। অর্গানজা সিআরএস দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, সৌন্দর্যের কোনো শেষ না।
চমৎকার কালেকশন।
আপনি দেখেন এটা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর ইউজ করে এই ধরনের কান্ট্রিগুলোতে সরাসরি কোনো লাইট। এই দেখেন আপনি কোনো আলো আছে?
না,
চুল পরিমাণ কোনো আলো ঢুকবে না ভাইজান, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা ফ্লাশ মাছি দেখেন কোনো আলো আছে?
এই যে ফ্ল্যাশ মাত্র না,
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আপনি এগুলো থাকবে। এই যে আমার কাছে এই কালারটা অনেক সুন্দর লাগতেছে, স্ট্যান্ডার্ড একটা কালার।
সুন্দর একটা কালার, স্মার্ট কালার,
জি, একটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম, জি অল টাইম রুম ঠান্ডা থাকবে ভাইজান।
এসিআই কাপড়, সেই কাপড়।
আমাদের এখানে ইসলামপুর থেকে আমাদের এখানে রেটটা কমে পাইবেন। আমরা নিজেরা ইম্পোর্টার, নিজেরাই খুচরা বিক্রি করি।
আচ্ছা,
এটা এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, দারুণ সুন্দর লাগতেছে দেখেন।
ও সেই কালেকশন দেখেন কত চমৎকার কালেকশন।
এটা সম্পূর্ণ পেলমেট ডিজাইনটা আমাদের সম্পূর্ণ আমরা নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। টেক্সটাইল আমাদের সম্পূর্ণ অরিজিনাল সুতাটা কাজ করে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টু ইন ওয়ান ডিজাইন, চাইলে আপনি দুই সাইড ইউজ করতে পারবেন। এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
সেরকম সেরকম অসাধারণ একটা ডিজাইন দেখেন কত চমৎকার কালেকশন।
একটা হচ্ছে sea green colour,
sea green colour, জোস কালার কিন্তু এটা।
যে এটা কোনো সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর চাইলে দুই, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই দেখেন বাইশ সেটা আমি খোলা রাখলাম।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন এটা আপনি বলেন একটা কালার দেখাবো, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
সেরকম আকাশি কালারের মধ্যে জোস করছে দেখেন কত চমৎকার একটা কালার করছে এটা।
ভাই এটাও আমরা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন করছি। এই একটা কালার হবে, এই একটা সি গ্রিন কালার আছে, এই একটা হচ্ছে বেগুনি কালার হবে।
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পর্দার গ্যালারি, সেটা হচ্ছে আলিফ পর্দা গ্যালারী। এক নামে সবাই চেনে। এখানে কিন্তু হাজার হাজার পর্দা আছে। যারা বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে চাচ্ছেন এক নামে, এটা হচ্ছে আলিফ পর্দা গ্যালারী। আজকে আমাদের সাথে কিন্তু রয়েছেন আলিফ পর্দা গ্যালারির ওনার জহিরুল ইসলাম জহির ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের শোরুমে আজকে অফার থাকবে, এখানে নয়শো টাকার পর্দা থাকবে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি আমাদের ডিসকাউন্ট থাকবে। ঢাকা শহরে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে। আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে, মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা আছে। তবে এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেটে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার পাশে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারী।
আচ্ছা,
আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন।
হুম, বাহ,
এই যে এগুলো হচ্ছে অর্গানজা সিআরএস ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন আমি একটু নেটগুলো সরাই দেই, এগুলো কিন্তু সব আনকমন আইছে আমাদের শোরুমে।
একেবারে আনকমন,
এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে মাত্র পাইকারি দামে আঠারোশো টাকা পিস।
মাত্র আঠারোশো টাকা।
জি ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা অর্গানজা সিআরএস, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে বাইশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এটা শোরুমের রেট আছে আপনার চব্বিশশো, আমরা দিছি মাত্র আঠারোশো টাকা পিস।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা, জোস কালেকশন।
জি ছয় কুচি দিছি মাত্র আঠারোশো টাকা।
আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে অর্গানজা সিআরএস, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
চমৎকার কালেকশন, চমৎকার।
জি, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো। এটার ভিতরে আপনার দুইটা কালার হবে, দেখেন ওয়াও
আর সেই কালেকশন দেখেন,
ভাইজান, এটাও সৌন্দর্যের কোনো শেষ না। আপনি দেখেন এটা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর ইউজ করে এই ধরনের কান্ট্রিগুলোতে। এটা এক দুই তিন চার পাঁচ ছয় কুচি মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো।
এই যে এটা আমার কাছে ওয়াও দারুণ সুন্দর লাগতেছে দেখেন।
ও সেই কালেকশন দেখেন, কত চমৎকার কালেকশন।
জি, এইটা আমরা ছয় কুচি দিচ্ছি অনলি ধামাকা ডিসকাউন্টে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
যারা আমাদের শপে আসতে চান, আমাদের মিরপুর মোহাম্মদপুর যারা থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে অনেক বড়, মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী, এটা হচ্ছে কাজীপাড়া শোরুমটা আমাদের মিরপুরেই। আর যারা মৌচাক মৌচাক শান্তিনগর বাসাবো থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারী। এবং যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী, সেটাও বিশাল বড় শোরুম আমাদের ওখানে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন ভাইজান।
আচ্ছা আচ্ছা, পেলমেট,
ভাই এটাও আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন
চমৎকার একটা আনকমন স্টাইল দেখেন।
ভাই, এটাও সম্পূর্ণ পেলমেট ডিজাইনটা আমাদের সম্পূর্ণ আমরা নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মাল্টি শেড, এটাও সম্পূর্ণ অরিজিনাল টেক্সটাইল আমাদের সম্পূর্ণ অরিজিনাল সুতাটা কাজ করে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা টু ইন ওয়ান ডিজাইন, চাইলে আপনি দুই সাইড ইউজ করতে পারবেন। এটা ছয় গুছি রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
সেরকম সেরকম অসাধারণ একটা ডিজাইন দেখেন, কত চমৎকার কালেকশন, চকচক করতেছে একেবারে।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস। একটা হচ্ছে মাল্টি শেড, দেখেন এই শেডটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
মাল্টি অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
একটা হচ্ছে sea green colour,
sea green colour, জোস কালার কিন্তু এটা।
যে এটা কোনো সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর চাইলে দুই। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ।
কেউ যদি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান তাহলে আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ,
এই শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দা ঢুকবেন, গেটের সাথে থানা, থানার লগে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারী। এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই দেখেন বাইসেটটা আমি খোলা রাখলাম, এই দেখেন এটা আপনি বলেন, এটা অনেক জায়গায় আছে যেমন লোকালটা পাওয়া যায় সেগুলো রেট কম, এগুলো আমরা ছয় কুচি রেট দিচ্ছি অনলি উনত্রিশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, উনত্রিশশো টাকা ছয় কুচি।
জি, এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা
অনেক জায়গায় বলে যে জহির ভাই পর্দা নিচ্ছি ওয়াশার আইলেট ভেঙে গেছে, এটা আপনি বিশ বছর আগে ভাঙবে না, এটা রেটটা আলাদা আসবে।
আচ্ছা,
এরপরে আপনি একটা কালার দেখাবো, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
সেরকম আকাশি কালারের মধ্যে জোস করছে দেখেন, কত চমৎকার একটা কালার করছে এটাতে।
জি, এটাও ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
হুম,
এই যে এখানে আমাদের কাছে একটা পেলমেট আছে ভাই, ভাই এটাও আমরা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন করছি।
পেলভেট ডিজাইন। হুম,
এটা রাখা যাবে ছয় কুচি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যারা আমাদের ভিডিও দেখতেছেন নয়শো টাকার পর্দা থাকবে মাত্র চারশো বিশ টাকা বিশ।
মাত্র চারশো বিশ।
এরপরে আপনাকে দেখাবো একটা হচ্ছে রাঙ্গাফড়ি ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাঙাপুরি জোস কালেকশন করছে দেখেন।
জি, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো।
হুম,
এই একটা হচ্ছে ছয় কুচি উনত্রিশশো।
হ্যাঁ,
এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা আমাদের শোরুমে একবার অরিজিনালটা পাবেন ভাইজান।
বাহ,
এই টেক্সটার সম্পূর্ণ সুতাগুলো কাজ করানো।
একদম দেখেন
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, এগুলো অনলি উনত্রিশশো। এই দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
একেবারে স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু এটা, অনেক একেবারে স্ট্যান্ডার্ড স্মার্ট কালার।
ভাইজান এই ধরনের কান্ট এগুলো হচ্ছে বিভিন্ন কান্ট্রিতে ইউজ করে আপনার জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর, ইটালি। এই যে এটা হলো আমাদের সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট আপনার।
আচ্ছা,
এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
জি, এরপর আপনি এরকম একটা পেলমেট ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
এরকম আমাদের দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন আছে, আপনি দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা উনত্রিশশো।
হুম,
আমরা এখান থেকে কিছু ডিসকাউন্টের পর্দা দেখা দেবো ভাইজান।
ডিসকাউন্ট এরিয়া আলাদা, এই পাশটা পুরো ডিসকাউন্টের এরিয়া। এই লোক প্রচুর দেখেন,
এই যে নয়শো টাকার পর্দা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
শুধু চারশো বিশ।
যে এটা চারশো বিশ, এই একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে চারশো বিশ টাকা।
হুম,
এরপর আপনি দেখাবো যেগুলো পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ। এই দেখেন, এই একটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ, এই যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা হলো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার পাঁচশো পঞ্চাশ, এই একটা পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পাঁচশো পঞ্চাশ, ছয় কুচি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম পাবেন। আপনারা উত্তরা, মিরপুর, মৌচাক, খিলগাঁও, তালতলা আমাদের সব জায়গায় শোরুম আছে। আপনারা চাইলে সব জায়গাতে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো এখান থেকে এই যেগুলো চারশো বিশ টাকা পিস দেখেন।
চারশো বিশ টাকা পিস মাত্র।
হ্যাঁ, এগুলো ছয় গুছি চারশো বিশ।
হুম,
ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমের হোমটেক্সের ভিতর ভারী কাপড়।
আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন কোম্পানি হয়, অনেক জায়গায় সেম ডিজাইন পাবেন, সেগুলো রেট কম, সেগুলো লোকাল পাতলা।
আচ্ছা,
আমাদের কাছে পাবেন অরিজিনাল হোমটেক্সের ভিতর ভারী কাপড় চারশো বিশ। এই একটা রাখা যাবে চারশো বিশ। এই একটা হচ্ছে আপনার রাখা যাবে চারশো সত্তর। এরপর আপনার দেখাবো এই যে এটা হচ্ছে ফুটবল ডিজাইন দেখেন, এই যে এটা হচ্ছে কাঁঠাল পাতা ডিজাইন চারশো বিশ টাকা, চারশো চল্লিশ।
ফুটবল। হুম,
এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর। এই একটা আছে লটকন ডিজাইন, মনে হচ্ছে জীবিত ফুল, দেখেন একবার জীবিত ফুল।
জীবিত মনে হচ্ছে এত একেবারে সতেজ।
জি চারশো বিশ। এই যে এটা পড়বে অনলি চারশো বিশ টাকা। এই যারা পড়বে অনলি চারশো সত্তর। এটা কালারগুলো দেখাই, একটা পড়বে গিয়ে চারশো সত্তর।
আচ্ছা আচ্ছা,
কারণ অনেক প্রতারক আছে আপনাকে দেখাবে ছয় কুচি, তারা আপনাকে যখন আপনার দাম জিজ্ঞাবেন বলবো যে চার কুচি।
হ্যাঁ,
আলিফ পরে গেলে গেছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পাবেন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে আমরা পেস্টিন ইউজ করি ভাই, এই দেখেন এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে থাকে আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতর ভারী কাপড়, সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এটা পড়বে চারশো পঞ্চাশ।
এরপর আপনাকে এখান থেকে ডিজাইন দেখাইতেছি, এই যেগুলো চারশো চল্লিশ, একটা চারশো বিশ, এই যেগুলো পড়বে চারশো বিশ টাকা আপনার।
হুম, চারশো চল্লিশ।
এরপর দেখবো এই একটা ডিজাইন লেস, কেউ যদি আপনি এই লেসটা দিয়ে করতে চান এক্সট্রা এটার সাথে দুইশো টাকা যোগ হবে।
আচ্ছা আচ্ছা,
জি, এটার সাথে আমরা হাইলাইট গুলো দেখায় দেবো। এই একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস, এই একটা চারশো চল্লিশ।
চারশো পঞ্চাশ।
এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর।
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এইটা বিশ বছর আগে আনলাম, দেখেন অটো বাস পড়ে রয়েছে আপনার।
আচ্ছা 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 আচ্ছা
যারা আমাদের শপে আসতে চান, যারা রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, এই শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট, গেটের সাথে থানা, থানা লগে দেখবেন যে বিশাল বড় শোরুম আলী পর্দা গ্যালারি। এটার সাথে হোমটেক্স হাইলাইটের রেটটা আলাদা আসবে, এখানে বিশ টাকা পনেরো টাকা আছে, কালার মেশিন করে আমরা লাগাই দিব। এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে অনলি চারশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাজারি গোলাপ চারশো বিশ, একটা পড়বে গিয়ে চারশো চল্লিশ। এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর, এই যে এটা পড়বে অনলি চারশো আশি, এটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। কেউ যদি পেলমেট করে নিতে চান, এই যে এটা হচ্ছে আমাদের পেলমেট ডিজাইন ভাইজান দেখেন, এগুলো ছয়শো টাকা পড়বে পেলমেটটা করে নিলে আপনার পার, হ্যাঁ পার পিস ছয়শো।
হুম, ও সুন্দর, ছশো টাকা পিস।
এই যে একটা পড়বে গিয়ে চারশো বিশ।
হুম,
এরপরে আপনার এই যে এগুলো পড়বে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা আসবে মাত্র, চার, হ্যাঁ চার কুচি, এগুলো শোরুমে এসে নিতে হবে।
শুধু একশো বিশ। আচ্ছা, একটা, আচ্ছা,
এরপর দেখবো একটা ডিজাইন, যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
চারশো সত্তর।
এরপর আপনার একটা আয়না ডিজাইন আছে, এই যে এখানে কোনো এটিআই লেখা আছে, এটা অরিজিনাল ভাই, ঠিক আছে, এটিআই কোম্পানি।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা সেম একটা পাবেন, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এই যে একটা আছে, এটা পড়বে গিয়ে চারশো চল্লিশ, তিনটা কালার হবে, তিনটা কালারের সুন্দর, যেটা নেন চারশো চল্লিশ।
হুম,
এই যেগুলো পড়বে চারশো পঞ্চাশ, দুইটা কালার আছে দেখেন, দুটো কালার অনেক সুন্দর। এরপরে মনে হয় পর্দা সেতু ডিজাইন, জি এটা পড়বে গিয়ে চারশো বিশ, চারশো সত্তর।
পদ্মা সেতু ডিজাইন।
একটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পড়বে চারশো আশি, একটা পড়বে গিয়ে চারশো সত্তর। একটা দুবাই ডিজাইন, এটা পুরো দুবাইয়ের মতন ভাইজান, চারশো বিশ টাকা রাখা যাবে পিস। যদি কোনো প্রবাসী ভাই আমাদের এখানে অর্ডার দেয়, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
হুম,
এরপরে আপনার দেখাবো একটা ডিজাইন, একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এরপর আপনি এখান থেকে একটা দেখাবো ডিজাইন, এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি চারশো সত্তর, এই একটা পড়বে গিয়ে চারশো আশি, এগুলো নতুন হয়েছে, একটা চারশো আশি, এই একটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
চারশো সত্তর।
এরপর আপনার দেখাবো এখান থেকে কিছু ডিজাইন, এই যে এটা পড়বে চারশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো সত্তর টাকা।
আচ্ছা,
এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
একটা পড়বে গিয়ে চারশো চল্লিশ, এটাও চারশো চল্লিশ টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চারশো চল্লিশ।
আচ্ছা, এরপর কি আছে ভাই?
ভাই এটা হচ্ছে আমাদের রেট ছিল চব্বিশশো টাকা, পাইকারি দামে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা পিস। আপনি পাইকারি দামে খুচরা পর্দা কিনতে পারবেন মাত্র আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
এটার ভিতরে আপনার একটা কালার হবে, একটা সি গ্রিন কালার আছে, একটা হচ্ছে বেগুনি কালার হবে। কেউ যদি পেলমেট করে নিতে চান এটা ছয় কুচি পড়বে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এরপর আপনার একটা পড়বে আঠারোশো টাকা পিস। এই যে এটা পড়বে কি আঠারোশো, এই যে এটা পড়বে কি আঠারোশো টাকা piece. Hundred percent black out হচ্ছে আপনার। এই যে দেখেন ওই সাইডে সম্পূর্ণ আলো, এই যে ওখানে লাইট ভাই, সরাসরি কোনো লাইট।
হ্যাঁ,
এই দেখেন আপনি কোনো আলো আছে?
না,
চুল পরিমাণ কোনো আলো ঢুকবে না ভাই, এটা hundred percent black out, back সাইডটা সম্পূর্ণ কালো থাকবেই। এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা চব্বিশশো, এই একটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস। এই যে আমার কাছে এই কালারটা অনেক সুন্দর লাগতেছে, স্ট্যান্ডার্ড একটা কালার।
সুন্দর একটা কালার, স্মার্ট কালার।
জি এটা সাতাশশো টাকা পিস। এই একটা রাখা যাবে সাতাশশো। এখান থেকে একটা কালার, এটা হালকা জল ছাপ দেওয়া আছে।
হুম,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো। এই যে এগুলো হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র ষোলোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিচ্ছে, এটা ব্ল্যাক আউট ফর আপনার। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাম। দেখেন আমি যদি ফ্ল্যাশটা মারি, দেখেন আমাদের এখানে বিভিন্ন টেকনিশিয়ান ভাবে আমরা এগুলো চেক করি আপনার ব্ল্যাক আউট গুলো আপনার।
হুম,
এই দেখেন এটা ফ্ল্যাশ মারছি, দেখেন কোনো আলো আছে?
এই যে ফ্ল্যাশ মারছে না।
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আপনার এগুলো থাকবে। এগুলো উনত্রিশশো। এই একটা পড়বে গিয়ে ছয় গুছি আপনার উনত্রিশশো টাকা। এরপর আপনাকে এখান থেকে দেখাই, এই যে এইটা আরো সুন্দর, এটা ছয় গুছি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস কালার,
এই একটা হচ্ছে ছয় গুছি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস। এই যে এই ডিজাইন আরো সুন্দর দেখেন, ওয়াও।
বাহ।
এই টেক্সচারটা সম্পূর্ণ হালকা জলছাপ দেওয়া কাজ করে নিচ্ছে আপনি দেখেন।
হুম,
এটা ছয় গুছি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ। এই একটা রাখা যাবে ছয় গুছি সাতাশশো পঞ্চাশ। এখান থেকে আমরা কিছু ইউনিক ডিজাইন দেখা দেবো ভাইজান।
আচ্ছা আচ্ছা, ইউনিক কিছু ডিজাইন আছে,
এই যে এটা একবারে আনকমন, দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন আছে ভাইজান।
একদম লেটেস্ট, দেখেন জোস।
ভাইজান এখানে আমাদের সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনি দেখেন।
হ্যাঁ,
এটা ছয় গুছি রাখা যাবে অনলি আপনার সাতাশশো পঞ্চাশ।
হুম,
একটা হচ্ছে ছয় গুছি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
যে এটা ছয় গুছি উনত্রিশশো। একটা লেদার শার্টিং,
ওহ, সেই কালেকশন রে ভাই, একেবারে জোস কালেকশন।
যে এটা ছয় গুছি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে চব্বিশশো।
হ্যাঁ
এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন, এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন। এটাও আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র সাতাশশো টাকা পিস।
হ্যাঁ,
একটা সূর্যমুখী ডিজাইন, মনে হয় একটা জীবিত ফুলের মতো আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, একেবারে।
জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে ভাই ঘুরা গেরা দোনো সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঘুরে গেল দুই সাইড।
এটা হ্যাঁ টু ইন ওয়ান ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস। আমাদের এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। অনেক প্রতারক আছে আপনাকে কুচি ছয়টা দিবে, সে কাপড় দিবে পাঁচ ফিট। আমাদের প্রতি ফিটে এক ফিট করে কাপড় থাকবে, ছয় ফিটের জন্য ছয় ফিট কাপড় থাকবে।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, ভেলভেট।
হুম,
এটা দেখেন অনেক সুন্দর লাগতেছে।
চমৎকার ডিজাইন,
জি, এটা ছয় কুচি, আপনি টু ইন ওয়ান ডিজাইন, ঘুরে গেলে দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা রাখা যাবে উনত্রিশশো। একটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম, জি অল টাইম রুম ঠান্ডা থাকবে ভাইজান।
এসিআই কাপড়, সেই কাপড়, এটা কিন্তু এমব্রয়ডারি করা, দেখেন চমৎকার।
হ্যাঁ, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
হুম
একটা হচ্ছে ছয় কুচি উনত্রিশশো টাকা। এই যে এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস। এখান থেকে আমরা আরো কিছু ডিজাইন দেখা দিব ভাই। দেখেন একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
হুম, উনত্রিশশো টাকা বেলভেট।
এই যে বত্রিশশো টাকার পর্দা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা পিস। আমাদের এখানে ইসলামপুর থেকে আমাদের এখানে রেটে কমে পাইবেন। আমরা নিজেরা ইম্পোর্টার, নিজেরাই খুচরা বিক্রি করি মাত্র চব্বিশশো।
আচ্ছা
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো টাকা পিস। এরপর আপনাকে দেখাবো এই যে এটা, এটা পড়বে সাতাইশশো। এই একটা পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা হচ্ছে অনেক ভারী কাপড়, সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এই যে এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র আঠারোশো টাকা পিস।
মাত্র আঠারোশো টাকা।
ভাই এই ডিজাইনগুলো একটা ইউনিক ডিজাইন, এগুলো বেশিরভাগ বাইরে কান্ট্রিতে ইউজ করে, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো ছয় কুচি রাখা যাবে আঠারোশো, ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা আঠারোশো টাকা পিস। এই যে এটাও ডিসকাউন্ট থাকবে মাত্র আঠারোশো টাকা পিস। এরপর আপনি একটা দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
সেই কালেকশন দেখেন, টাসকি খেয়ে যান দেখলে কিন্তু, এত চমৎকার একটা কালার, চমৎকার।
জি, এটা টু ইন ওয়ান ডিজাইন, ছয় কুচি সাতাশশো টাকা পিস, ছয় কুচি।
হুম, ছয় কুচি সাতাশশো টাকা।
এরপর আমরা এখান থেকে কিছু দেখাবো, দেখেন
এই পাশে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
এটা ডিসকাউন্ট ডিসকাউন্ট মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ভাই এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনি দেখেন কাজ করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা কিন্তু ফুল।
জি হ্যাঁ, এরপরে আপনাকে দেখাবো এ একটা হইছে আপনার ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ষোলোশো টাকা পিস।
হুম,
এরপর আপনি দেখাবো এই যে এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ
এই যে এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
পিস। আচ্ছা
এই যে এটাও পড়বে গিয়ে ছয় কুচি বারোশো পঞ্চাশ।
আচ্ছা
এটা অথেন্টিক অরিজিনাল চাইনিজ, সেম একটা পাওয়া যায়, সেগুলো লোকাল, সেগুলো রেট কম। আলিফ ফোদালে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, এটা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে ষোলোশো পঞ্চাশ, ডিসকাউন্ট হলো ষোলোশো। এই যে ভাইজান এটা পূর্বে রেট ছিল আমাদের দুই হাজার, আজকে অফার দিচ্ছে মাত্র পনেরোশো টাকা পিস।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা পিস।
এটা পড়বে ষোলোশো, এই একটা পড়বে গিয়ে পনেরোশো।
হুম,
এই যে এটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ। এই যে এটা পড়বে গিয়ে পনেরোশো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর লাগতেছে আপনার।
চমৎকার একটা ডিজাইন।
যে এটা একটা ইউনিক একটা ডিজাইন, টেক্সটাইল সম্পূর্ণ সুতাগুলো আমরা দেবো না, এটা মাত্র বাইশশো টাকা পিস। এই যে একটা হচ্ছে সি গ্রিন কালার হামাস, এটা জি এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
হামাস। আচ্ছা, এসসিআই।
এসিআই কাপড় চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ ডিজাইন, এটা রেট দিচ্ছি আমরা অনলি চব্বিশশো পঞ্চাশ।
হুম, চব্বিশশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন ভাইজান।
চমৎকার একটা কালার করছে ভাই, এটা জোস।
এটা হচ্ছে একটা ইউনিক একটা ডিজাইন, দুই হাজার পঁচিশে আমাদের ডিজাইনগুলো আসছে। এগুলো সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এটার ভিতরে আপনার কালার হবে, দেখেন এই যে দুইটা কালার আছে দেখেন, সাতাশশো পঞ্চাশ।
হুম, সুন্দর দুটা কালার,
একটা হচ্ছে মাল্টি শেড, জি এটা ছয় গুছি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
মাল্টি শেড।
এরপরে আপনাকে এখানে একটা ডিজাইন দেখাবো, দেখেন এটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
হুম,
এটা ছয় গুছি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ। একটা রাখা যাবে উনত্রিশশো।
উনত্রিশশো।
এই যে এটা হচ্ছে ছয় গুছি রাখা যাবে আপনার গিয়ে তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা
এটা পড়বে গিয়ে পঁচিশশো টাকা। এই যে এটা হচ্ছে অনলি বাইশশো টাকা পিস, এটাও বাইশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আমাদের শপে আসতে চান, ঢাকা শহরে আমাদের টোটাল সব জায়গায় শোরুম পাইবেন। আপনি উত্তরা আছেন, উত্তরা আমাদের শোরুম আছে। মিরপুরে আছেন, মিরপুরে আমাদের শোরুম আছে। যারা খিলগাঁও, বাসাবো, শান্তিনগর থাকেন, আমাদের খিলগাঁও শোরুম আছে। আমাদের মৌচাকের পিছনেই আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম আছে, সেই শোরুমও আলিফ পর্দা গ্যালারির নামে। অথেন্টিক প্রোডাক্ট কিনতে হলে লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে থানা, থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম। লোগো, সাইনবোর্ড, alif porda gallery দেখে প্রোডাক্ট কিনবেন, এটা বিশাল বড় শোরুম দেখেন।
বিশাল বড় শোরুম। দেখেন এই পাশ থেকে তো ওই মাথাতে ওই মাথায় স্টেডিয়াম, এই পাশে কিন্তু আরো একটা স্টেডিয়াম আছে। সুতরাং বুঝতে পারলেন, আসবেন, দেখবেন, এরপরে কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।